এবার যে করে হোক চাকরিটা পেতেই হবে বুঝলি, গাড়ির ইএমআইটা শোধ করতে হবে।
আরে এত চিন্তা কেন করছিস, চাকরিটা এবার তুই ঠিকই পাবি।
তুই ফর্মটা ফিল আপ করেছিস?
এই তো ফর্মটা আমি সাথে করে নিয়েই এসেছি, একবার চেক করে নিবি।
আরে তুই কবে এলি? কিরে, কোনো খবর না দিয়ে চলে এলি?
তোরা তো জানিস আমি সারপ্রাইজ দিতে ভালোবাসি।
তারপর বল, কি খবর তোর, কেমন আছিস?
যেরকম থাকি বিন্দাস। তোরা আজ বিকালে সবাই ফ্রি আছিস?
কেন রে, কোনো দরকার?
এতদিন পর সবাই একসাথে হলাম, একটা প্রোগ্রাম হয়ে যাক।
আমি তো ফ্রি আছি। না রে ভাই, আমার তো হবে না, জানিসই তো আমার তো ডেলিভারি সন্ধ্যাবেলা থেকে শুরু হয়।
আমারও তো হচ্ছে না, কাজ আছে বিকেলে।
ও তাহলে নেক্সট দিন। হ্যাঁ বলো। চল আমাকে বেরোতে হবে রে।
দাঁড়া, আমাকে একটু পোস্ট অফিস নামিয়ে দে তাহলে।
আমার ফর্মটা একটু পোস্ট করে দিবি?
রে, রোজ তো তোর সাথে যায়, আজকে নতুন বন্ধু পেয়ে তোকে ভুলে গেল।
দাঁড়া,
কি করলি এটা?
আজকে বিকেলে কি করছিস?
কেন?
একটা জুতোর দোকানে যাবো। তোর একটা আট নম্বর জুতো দেখান।
তোর জন্য?
কিরে কোথায় আছিস?
একটু রাখ, পরে ফোন করছি। হ্যাঁ একটু ব্যস্ত আছি।
কিরে, একা বসে আছিস? বাকিরা কোথায়?
জাস্ট ফোন করলাম, বললো তো ব্যস্ত আছি, আসছি।
ব্যস্ত আছিস? দেখেই তো এলাম কেমন ব্যস্ত আছে। প্লেয়ার্স চয়েসে জুতো কিনছে দুজনে। তোর চাকরির কল লেটারটা এখনো আসেনি?
হ্যাঁ কি বললি?
তোর চাকরির কল লেটারটা কি এলো?
না রে, অনেকদিন তো হলো, কেন আসছে না বুঝতে পারছি না।
সেদিন আদেও ফর্মটা জমা পড়েছিল?
দাদা, এই অ্যাড্রেসটা চেনেন?
কেন বলুন তো?
তিন মাস ধরে বাইকের ইএমআইটা দিচ্ছে না। আমি এজেন্সি থেকে এসেছি। আপনি অ্যাড্রেসটা কি চেনেন?
না ঠিক জানা নেই।
ঠিক আছে।
তুই কোথায় আছিস রে?
বাইকের ইএমআইটা দিচ্ছেন না কেন?
দাদা একটু প্রবলেম ছিল, এই মাস থেকে দিয়ে দেবো।
এটা শুনে তো আর কোম্পানি চলবে না।
কি হয়েছে? কি হয়েছে?
তিন মাস ধরে বাইকের টাকাটা দিচ্ছে না, আমি তাই এজেন্সি থেকে এসেছি।
কত টাকা ডিউ আছে?
তিন মাসে প্রায় দশ হাজার টাকা ডিউ আছে।
ডিউটা ক্লিয়ার করে দিলাম। কি রে, হয়েছে কি তোর? ফোন করলে রিসিভ করছিস না, দেখা করছিস না,
কই কিছু না তো,
তুই কি ভাবলি আমরা কিছু বুঝতে পারছি না?
কি হয়েছে তোর?
আচ্ছা এই ব্যাপার, সত্যিটা শোন তাহলে। ও তোর জন্য নিজের ফোনটা ছিঁড়েছে। কি করলি এটা?
চাকরিটা আমার থেকে বেশি ওর দরকার। আমি এবার মন থেকে চাই চাকরিটা ও পাক।
ও তোর জন্য জুতো কিনতে গেছিল। তোর জন্য
না, ওর জন্য দেখলাম জুতোটার অবস্থা খুব খারাপ, একটা ভাবলাম জুতো কিনে দিই।
ওকে না নিজের চোখ দিয়েছেন, কারো কথা দিয়ে চিনতে যাস না।
আমারই চিনতে ভুল হয়েছিল হয়েছিল।
আসলে দোষটা ওর নয়, মুখ চেনা বড্ড কঠিন আজকের এই মুখোশের ভিড়ে।